নমস্কার বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব ভারতের লাল দুর্গ Agra Fort বা লাল কেল্লায়। চলুন তাহলে দেরি না করে শুরু করে দিই আজকের মূল ভিডিওটি। Agra Fort, যা ভারতের উত্তরপ্রদেশের আগ্রার একটি ঐতিহাসিক দুর্গ। ষোলোশো আটত্রিশ সালে মুঘল সাম্রাজ্যের রাজধানী আগ্রা থেকে দিল্লিতে স্থানান্তরিত হওয়ার আগে অবধি মুঘল সম্রাটদের প্রধান বাসস্থান হিসাবে এটি ছিল। পানিপথের প্রথম যুদ্ধের পর সম্রাট বাবর এই দুর্গটি দখল করেন এবং এখান থেকেই তার শাসনকাল শুরু করেন। পনেরোশো তিরিশ সালে এখানেই হুমায়ুনের রাজ্যাভিষেক ঘটে। পরবর্তীতে সম্রাট আকবর এই দুর্গটির সংস্কার করেন এবং বর্তমান রূপ দেন। ব্রিটিশদের দ্বারা দখলের পূর্বে শেষ ভারতীয় শাসক হিসাবে মারাঠাদের দখলে ছিল এই দুর্গটি। বিখ্যাত ইতিহাসবিদ আবুল ফজল লিপিবদ্ধ করেন যে এই দুর্গটি বাদলগড় নামে একটি ধ্বংসপ্রাপ্ত ইটের দুর্গ ছিল। পরবর্তীকালে সম্রাট আকবর এটি সংস্কার করেন এবং লাল বেলেপাথর দিয়ে এটি পুনর্নির্মাণ করেন। প্রায় চার হাজার নির্মাতা আট বছর ধরে প্রতিদিন এটিতে কাজ করে এর পুনর্নির্মাণ সম্পন্ন করেন।
আগ্রা ফোর্টের ভেতর
স্থাপত্যের ইতিহাসের দিক থেকেও স্থানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবুল ফজলের বর্ণনা অনুসারে বাংলা এবং গুজরাটি নকশায় প্রায় পাঁচ শতাধিক ভবন এই দুর্গে নির্মিত হয়েছিল। এর মধ্যে বেশ কিছু ভবন সম্রাট শাহজাহান তার তাজমহল নির্মাণের জন্য ভেঙে ফেলেছিলেন। পরবর্তীতে ব্রিটিশরা তাদের সেনা ব্যারাক তৈরির জন্য বেশিরভাগ ভবনই ধ্বংস করে দেয়। বর্তমানে দক্ষিণ পূর্ব দিকে যমুনা নদীর দিকে মুখ করে প্রায় তিরিশটি মুঘল ভবন টিকে আছে।
সুন্দর কারুকার্যে ভরপুর Agra Fort.
এই দুর্গের চারপাশে চারটি দরজা ছিল, যার মধ্যে উল্লেখযোগ্য হল দিল্লি গেট এবং লাহোর গেট। লাহোর গেটটি অমর সিং গেট নামেও পরিচিত। বর্তমানে আগ্রা ফোর্টের উত্তরের অংশটি ভারতীয় সেনাবাহিনীর অধীনে, তাই উত্তরে থাকা দিল্লি গেটটি জনসাধারণের ব্যবহারের জন্য অনুমতি দেওয়া হয় না। শুধুমাত্র লাহোর গেট বা অমর সিং গেটটি সকলের জন্য খোলা থাকে। শাহজাহানের রাজত্বকালে Agra Fort বর্তমানের রূপ নেয়। শাহজাহান তার প্রিয় স্ত্রী মুমতাজের স্মৃতিতে Agra Fort থেকে প্রায় আড়াই কিলোমিটার দূরে সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি করেছিলেন তাজমহল। শাহজাহানের অসুস্থতায় তার পুত্রদের মধ্যে উত্তরাধিকারী নির্ণয়ে যে রক্তক্ষয়ী সংগ্রাম শুরু হয়েছিল তাতে জয়ী হয়েছিলেন ঔরঙ্গজেব। এরপর তিনি তার পিতাকে আগ্রা ফোর্টে গৃহবন্দী করে রাখেন। এখান থেকেই শাহজাহান তার প্রিয় স্ত্রীর স্মৃতিস্তম্ভের দিকে তাকিয়ে বাকি জীবনটা কাটিয়ে দেন।
এই মহলটি আগ্রা ফোর্টের বাঙালি মহল নামে খ্যাত। আগ্রা ফোর্টের যে ভবনগুলি এখনও পর্যন্ত টিকে আছে তার মধ্যে এই ভবনটি অন্যতম। লাল বেলে পাথরে নির্মিত এই বাঙালি মহল। তবে বর্তমানে এটি আকবরী ভবন এবং জাহাঙ্গীরি ভবন নামে দুটি ভবনে বিভক্ত। মুঘল আমলে এর গুরুত্বের বিচারে উনিশশো তিরাশি সালে আগ্রা ফোর্টকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে অন্তর্ভুক্ত করা হয়। আগ্রা ভ্রমণকালে অবশ্য গন্তব্যস্থান এই Agra Fort. তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য জুড়ে থাকতে হবে আমার চ্যানেল বিশ্বভ্রমণের সাথে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।